যেসব বড় পাপ করলে দুনিয়াতে কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে, জেনা তার মধ্যে অন্যতম। দুনিয়াতে দুটি বড় পাপের প্রতিক্রিয়া খুব নিন্দনীয়, জেনা তার একটি। জেনাকারীর বাস্তব বিচার বা সামাজিক বিচার যেমন অপমানজনক, তেমনি সমাজে দুর্নাম ছড়িয়ে যাওয়াও অপমানজনক। কাজে জেনাকারী ইহকালে ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত। এটা এমন একটা পাপ যার মাধ্যমে অনেক, যেমন চোখ, হাত, পা, কান, মুখ, অন্তর ও লজ্জাস্থান, এগুলো দ্বারা মানুষ জেনার মতো জঘন্য পাপ করে থাকে। জেনা ব্যভিচার ও চরিত্রহীনতা এক মহা অপরাধ। এই অপরাধ রাজ্যে বাস করে মানুষ যে সবসময় আনন্দ পায় তা নয়। যেমন আল্লাহর অনুগত্য ও স্মরণে মন প্রশান্ত থাকে, তেমনি তার অবাধ্যচারণ ও পাপ পঙ্কিলতাময় জীবনে মন বিক্ষিপ্ত অশান্তিময় থাকে। আর মহান আল্লাহ তাআলা বলেন, তুমি কি তাকে লক্ষ্য করেছ যে তার খেয়াল খুশিকে নিজের উপাস্য বানিয়ে নিয়েছে? আল্লাহ তা জেনেই তাকে বিভ্রান্ত করেছে এবং ওর কর্ণ ও হৃদয়ে মোহর মেরে দিয়েছেন আর ওর চোখের উপর ফেলে দিয়েছেন পর্দা। অতএব আল্লাহ তাকে বিভ্রান্ত করার পর কে তাকে পথ নিদর্শন করবে? তবু কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? বলা বাহুল্য যে প্রেম ও ব্যভিচারের মতো ক্ষণিকের সুখ ও সম্ভোগ জগতে মন পূজারী বহু যুবক যুবতী আপোষের মাঝে প্রেম ও মিলন কলহনী শত শত মনের ধিক্কারে আত্মহত্যার শিকারে পরিণত হয়। ব্যভিচার এমন এক অপরাধ যে তার ফলে খুন হয় লাখো লাখো সদ্য প্রসূত কচিকাঁচা শিশু। নির্দয় পাষণ্ড মা জন্মের পর তাকে ডাস্টবিনে, নদীতে অথবা কোনো ঝোপে জঙ্গলে ফেলে আসে। লাখো লাখো সন্তানকে বুনো অবস্থায় পেটে হত্যা করা হয়, কারণ পিতামাতার উদ্দেশ্য ছিল কেবল কামতৃষ্ণা নিবারণ করা, কোনো অযাচিত সন্তান নেওয়া নয়। ব্যভিচারের ফলে বংশে এমন এক সন্তান অনুপ্রবেশ করে যে সে বংশের কেউই নয়। সে মিরাজ পায়, অথচ সে ওয়ারিশ নয়। অনেক সময় এই সন্তান প্রকৃত ওয়ারিশিনকে বঞ্চিতও করে। পরিবারের অনেকে সে মাহারাম গণ্য হয়, অথচ প্রকৃতপক্ষে সে গায়রে মাহারামও বেগানা। আর এভাবেই একটি পাপের কারণে আরও বহু গুপ্ত প্রাসাদ চলতে থাকে সংসারে, যে পাপের কথা কেবল মন জানে, যেমন আসল বাপের কথা কেবল মাই জানে। ব্যভিচার আল্লাহর গজব আনায়ন করে। আল্লাহ তাআলা বলেন, সুতরাং যারা তার আদেশে বিরুদ্ধাচরণ করে তারা সতর্ক হোক যে বিপর্যয় অথবা কঠিন শাস্তি তাদেরকে গ্রাস করবে। ব্যভিচার এক নিকৃষ্ট মহাপাপ, যে পাপের শাস্তি স্বরূপ অনুরূপ পাপ তার পরিবারে এসে যেতে পারে। কারণ আল্লাহ তাআলা বলেন, মন্দের প্রতিফল অনুরূপ মন্দ। যারা মন্দ কাজ করে তাদের প্রতিফল অনুরূপ মন্দ এবং তাদেরকে লাঞ্ছনা আচ্ছন্ন করবে। সাধারণত ব্যভিচারীদের স্ত্রী অথবা বোন অথবা কন্যাও ব্যভিচারিণী হয়ে থাকে, কারণ তারা তাদের ব্যাপারে ঈর্ষাহীন হয়ে পড়ে। তাছাড়া যে পরস্ত্রীকে অসতী করে বেড়ায় তার স্ত্রীও অসতী হতে পারে। যেমন আল্লাহ তাআলা বলেন, দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য এবং সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্র নারীদের জন্য। অথচ কোন মানুষ বরং স্বয়ং ব্যভিচারী ও লম্পটও চায় না যে তার স্ত্রী ব্যভিচারিণী বা অস্বচ্ছ বা অপবিত্রতা হোক। ব্যভিচারী হলেও সে কোনোদিন চাইবে না তার স্ত্রী তারই মতো ব্যভিচার করুক অথবা তার স্ত্রীকে কেউ দর্শন করুক। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, যদি আমি আমার স্ত্রীর সাথে অন্য পুরুষকে দেখি তাহলে তরবারি দ্বারা তার মাথা কেটে ফেলব। একথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলে তিনি বলেন, তোমরা কি সাদের আত্মমর্যাদাবোধ বা ঈর্ষার আশ্চর্যবোধ করছো? আল্লাহর কসম, আমি ওর থেকেও বেশি ঈর্ষাবান এবং আল্লাহ আমার থেকেও বেশি ঈর্ষাবান। আর এজন্যই তিনি গুপ্ত ও প্রকাশ্য সকল অশ্লীলতাকে অবৈধ ঘোষণা করেছেন। অনুরূপ কোনো আত্মমর্যাদাবান পুরুষ চায় না যে তার কোনো নিকটাত্মীয় মহিলা ব্যভিচারিণী হোক। অতএব ব্যভিচারী কীরূপে অপর নিকটাত্মীয় মহিলার সহিত সে কাজ পছন্দ করে। একদা এক যুবক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, আপনি আমাকে ব্যভিচার করার অনুমতি দিন। তিনি বললেন, তুমি কি তোমার মায়ের সাথে তা পছন্দ করো? তোমার বোন বা মেয়ের সাথে? তোমার ফুফু বা খালার সাথে তা পছন্দ করো? যুবকটি প্রত্যেক উত্তরে একই কথা বলল, না, আল্লাহর কসম, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার জীবন উৎসর্গ হোক, তাদের সঙ্গে আমি কাজ করতে চাই না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে লোকেরাও তো পছন্দ করে না যে কেউ তাদের মা, মেয়ে, বোন, খালা বা ফুফুর সাথে ব্যভিচার করুক। অতএব ব্যভিচারী যুবককে এ ব্যাপারে উপদেশ গ্রহণ করা উচিত। সত্য বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সত্য তার নবুয়তের অহিলব্ধ ভবিষ্যৎবাণী। তিনি বলেছেন, হে মুহাজির দল, পাঁচটি কর্ম এমন রয়েছে যাতে তোমরা লিপ্ত হয়ে পড়লে উপযুক্ত শাস্তি তোমাদেরকে গ্রাস করবে। আমি আল্লাহর নিকট পানাহ চাই যাতে তোমরা তা প্রত্যক্ষ না করো। যখনই কোনো জাতির মধ্যে অশ্লীলতা, ব্যভিচার প্রকাশ্যভাবে ব্যাপক হবে, তখন সেই জাতির মধ্যে প্লেগ এমন এমন মহামারী হবে যা তাদের পূর্বপুরুষদের মাঝে ছিল না। যখনই কোনো জাতি ওজন ও মাপে কম দিতে আরম্ভ করবে, তখন তাদের দুর্ভিক্ষ, জীবন নির্বাহের কষ্ট ও শ্বাসকলের অত্যাচার পেয়ে বসবে। আর যখনই কোনো জাতি সম্পত্তির জাকাত প্রদানে বিরত থাকবে, তখনই তাদের মধ্যে আকাশ থেকে অনাবৃষ্টি দেখা দিবে। যদি না জীবজন্তু থাকতো, তাদের মোটেই বৃষ্টি দেওয়া হতো না। আর যখনই আল্লাহ তার রাসূলের কৃত অঙ্গীকার ভঙ্গ করবে, তখনই তাদের অধিকৃত বস্তুর কিছু হাতছাড়া হয়ে যাবে। আর যখনই কোনো জাতির নেতারা আল্লাহর কিতাব কুরআন দ্বারা বিচার ফয়সালা করা ত্যাগ করবে এবং তা থেকে হুকুম পছন্দ করে গ্রহণ করবে না, তখন তাদের মধ্যে পরস্পর ভীতির সঞ্চার করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখনই কোনো জাতি তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে, তখনই তাদের মাঝে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। যখনই কোনো জাতির মাঝে অশ্লীলতা আত্মপ্রকাশ করে, তখনই সেই জাতির জন্য আল্লাহ মৃত্যুকে আধিপত্য প্রদান করেন, তাদের মধ্যে মৃতের হার বেড়ে যায়। আর যখনই কোনো জাতি জাকাত দানে বিরত হয়, তখনই তাদের জন্য আকাশ হতে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। ব্যভিচারী দ্বীনি ইলম থেকে বঞ্চিত হয়, কারণ ইলম হলো আল্লাহর নূর, আর আল্লাহর নূর কোনো পাপিষ্ঠকে দেওয়া হয় না, তথা পাপের কালিমা সে জ্যোতিকে নিষ্প্রাণ করে ফেলে।